আজব এই পৃথিবীতে কত কিছুই না ঘটে, কত কিছুই না দেখি আমরা, তাই না বন্ধুরা? কেমন আছেন বন্ধুরা? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল একটা পেঁপে কাটতে নিলাম। তো পেঁপে প্রথমে খোসা ছাড়িয়ে দুই ভাগ করে নিয়েছি। তখন দেখলাম পেঁপের ভিতরে একটা দানাও নেই। পেঁপে কাটার আগে ভাবছিলাম পেঁপেটা খুব সুন্দর আছে, দানাগুলো রেখে দেব গাছ লাগানোর জন্য। আমার আশাটা একদম নিরাশা হয়ে গেল। কি আর বলবো বন্ধুরা, আজকালকার দুনিয়াতে কত কিছুই না দেখা যাচ্ছে। তো আমার শাশুড়ি মাও বলল একই কথা, একটা দানাও নাই পেঁপের ভিতরে। তো বলে কি, আজকালকার দুনিয়াতে আরও কত কিছুই না ঘটবে। পেঁপে কেটে প্রথমে আমি পূজার জন্য নিয়েছিলাম, এখন দিচ্ছি আমার শাশুড়ি মাকে। শাশুড়ি মা বলল, শুধু কি আমি একা খাবো, ওদেরকেও ডাকো, আমার সাথে বসে খাবে। তো আমি বললাম, ওরা তো পড়তে বসছে, আচ্ছা ওদেরকে ডাকতেছি, আপনি খেয়ে নেন। তো আমি এদিকে পূজার জন্য যেগুলো নিছিলাম ওগুলো দিতে গেলাম। তারপর এসে দেখি আমার শাশুড়ি মা বসে বসে খাচ্ছে। তো মেয়েদেরকে ডেকে দিলাম, বলি কি, ঠাকুর তোদেরকে ডাকলো, তোরা আয়, একটু খেয়ে যা। তো এইটা একটা সুন্দর সময়, ঠাকুর যে তোদেরকে খাইয়ে দেবে বলতেছে, খুব আনন্দের না? তো ওরা একে একে এসে খেয়ে নিল, কিন্তু বাদ পড়ে গেল আমার ছেলেটা। ছেলের আজকে স্কুল, তাই। সবাই ভালো থাকবেন।